তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, মদ খাওয়া বিড়ি টানা গাঁদাতে দম, চায়ের দোকান আর পাড়ার রক হলো আনন্দ আশ্রম। কে দাদা গানের ভাষা শুনে বুঝতে পারছেন আমি কে? ভালো করে লক্ষ্য করে দেখুন আমি কে বলুন তো? আমি হলাম আপনাদের এই অঞ্চলের নির্বাচিত অঞ্চল প্রধান। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, মদ খাওয়া বিড়ি টানা গাঁজাতে দম, চায়ের দোকান আর পাড়ার রক হলো আনন্দ আশ্রম। এ যে আনন্দ আশ্রম, এ যে আনন্দ। জনগণের ভোটে প্রধান হয়েছে, মানুষের সেবা করব, তাই না করে আলফাল বিচার করে করে বেড়াচ্ছি। কি বিচার? কারোর হাঁস চুরি, কারোর মাছ চুরি, কারোর পুকুর চুরি, কারোর জমির আটন ঠেলা। এই বিচার করতে করতে জীবন আমার শেষ। এই বিচার করতে করতে জীবন আমার শেষ। এদিকে পশ্চিমবঙ্গ সরকার সাধারণ মানুষের জন্য রেশনে চাল ডাল গম আটা দিচ্ছে, আপনারা ধরুন আর খান। তা না করে কিছু কিছু গন্ডগোলে পাবলিক আছে, রেশন দোকানে যাচ্ছে, চাল ডালের জন্য মাতদাঙ্গা করছে। আর যখন আমি বিচার সালিসি করে চাল ডাল পাইয়ে দিচ্ছি, ওই মাল পাশে গিয়ে নগদ টাকায় বিক্রি করে দিচ্ছে। আর সরকারের সঙ্গে জবাব দিই এই অঞ্চল প্রধানের করতে হচ্ছে। ঘুষের রাজত্বে চলছি মোরা, ভাইয়ে ভাইয়ে হয়ে যায় খুন, সামনেতে হাততালি পিছনেতে গালাগালি দিয়ে যায় কত গুণ। ঘুষের রাজত্বে চলছি মোরা, এটা ভাইয়ে ভাইয়ে হয়ে যায় খুন, সামনেতে হাততালি পিছনেতে গালাগালি দিয়ে যায় কত গুণ। তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন, মদ খাওয়া বিড়ি টানা গাঁজাতে দম, চায়ের দোকান আর পাড়ার রক হলো আনন্দ আশ্রম। এ যে আনন্দ আশ্রম, এ যে আনন্দ। এরা কি বিচার করছি একবার শুনবে? আমি অঞ্চল প্রধান, আমাকে ভোট দিয়ে প্রধান করেছে বলে এরা আমার মাথা পুরো কিনে নেস। এই আজকে সকালবেলা একটা বৌদি করেছে কি 5টা ধাড়ি মুরগি আর একটা মূলো ঝাঁটা নেয় আমার কাছে এসে বলে বিচার করে দাও। কি বিচার? আজ থেকে 6 মাস আগে বৌদি 10খানা কয়লার ছানা কিনেছিল, তার ঠান্ডায় 3টে মরে গেছে, দুটো বিড়াল ছানা খেয়েছে, বাকি আছে আর 5টা। ওই 5টা খাইয়ে মাইকে বড় করার পরে 6 মাস পরে বৌদি ভালো করে পিছন চেক করে দেখে না, ওই 5খানা ধাড়ি মুরগি সব এঁড়া হয়েছে। বৌদি তো ডিম পোচ খাওয়া অভ্যেস, এঁড়া মুরগি ডিম দেবে না, মুরগি বলা ঠই গেছে, কোথায় ছিল খুঁজে এনে ঘাগত ঝাঁটার বাড়ি মেরে আমার অঞ্চলে দাবায় ফেলেছে, বলে বিচারটা করে দাও। আমার প্রধান আমার আক্কেল হয়ে গেছে। তারপরে ওই হালদার পাড়ায় পাশে দুই ভাই এত মারদাঙ্গা শুরু করেছে, এরা দুই ভাই করেছে দুটো কুকুর পুষেছে, এরা একটা অ্যালসেশিয়ান, ওরা একটা ডোবারম্যান। আর যেই কার্তিক মাসটা পড়েছে এর খেঁকা ওর খেঁকির গিয়ে কামড়ে দিয়েছে।
আসো আর কোথায়, ভাই ভাই মাথা ভাঙা ভাই ফাটাফাটি করে থানায় বিচার, বড়বাবু পারলো না, আমার বিচার আমার অঞ্চল অফিসে পাল্টে দিয়েছে। আমার অফিসে এসে বলছে, প্রধান সাহেব যত টাকা ঘুষ লাগে নাও, আমাদের বিচারটা ঠিকঠাক করে দাও। আমি বললাম জনগণের ভোটে প্রধান হয়েছি, মানুষের সেবা করব, ঘুষ নেওয়া অপরাধ, ঘুষ দেওয়া অপরাধ। এ কথা শুনে ওটা কি বললো জানো? ওরা আমাকে বলে গেল, যে জন ঘুষের মর্ম বোঝে না আর জীবনে তার কিছুই হবে না। দেখো কাণ্ড, আর ঘুষের টাকা পায়ে ঠেলে দেয় যে জনা, সেজন মানুষ হবে না, সেজন মানুষ হবে না। যে জন ঘুষের মর্ম বোঝে না জীবনে তার কিছুই হবে না। ঘুষের টাকা পায়ে ঠেলে দেয় যে জনা, সেজন মানুষ হবে না, সেজন মানুষ হবে না, সেজন মানুষ হবে।
এই চোখেতে কাজল কানেতে দুল, এই চোখেতে কাজল কানেতে দুল, খপাতে দিয়েছি গোলাপ ফুল। এত যে সেজেছি বন্ধু সেই আশাতে, সেই আশাতে, সেই আশাতে তোমরা আসবে গো সোনা এই মেলাতে, ভালোবাসবে গো সোনা এই মেলাতে। চোখেতে কাজল কানেতে দুল, এই চোখেতে কাজল কানেতে দুল, খপাতে দিয়েছি গোলাপ ফুল। এত যে সেজেছি বন্ধু সেই আশাতে, সেই আশাতে, সেই আশাতে তোমরা আসবে গো সোনা এই মেলাতে, ভালোবাসবে গো সোনা এই মেলাকে। তোমরা আসবে গো সোনা এই মেলাতে, ভালোবাসবে গো সোনা। হায় হায় জ্বলে যাই মরে যাই বৌদিরা গো। কি বলবো দাদা দিদিরা, এখনকার ছেলে মেয়েদের কথা, ওরা যেন সবাই হাই ভোল্টেজে বাঁধা। যে দেশে যাচ্ছি কান পাততে পারছি না, শুধু বারবার শুনতে পাচ্ছি ইয়ং ছেলেরা চার ছেলের মাকে নিয়ে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ রে ডেংরা ছেলেরা, তোরা ইয়ং মেয়েদের দেখা পাচ্ছি না, কোথায় গ্রাম থেকে বৌদি নিয়ে পালাচ্ছিস, এই স্বভাবটা তোদের কেন? পরের কথা কি বলবো, পরের কথা কি বলবো, আমার ভাস্পর সুকান্ত সে চার ছেলের মাকে নিয়ে বাড়িতে চলে এসেছে। এমন বাজে ছেলে, এমন বাজে ছেলে, ছোটবেলা বাবা মা মারা গেছে, জায়গা জমিনে দুবেলা আমার সাথে অশান্তি করছে। দিদিরা আমার কষ্টের কথা বললে তোমাদের দুঃখ লাগবে, কষ্টের কথাটা বলছি তাহলে শোনো। আজ 20 বছর বিয়ে থা করেছি, ভগবান কোলে আমার কোনো সন্তান দেয়নি, তাই জন্য একটা গোপাল ঠাকুরের মন্দির করেছি, দিন দুবেলা সেবা যত্ন করছি। ওই ছেলে এমন বাজে ছেলে, আমার জায়গা আমি ঠাকুর ঘর করেছি, ওর জায়গা পাশে আছে, ওই ঠাকুর ঘরের পাশে ওর জায়গা তো পাইখানা ঘর করেছি। আজকে আসুক, হয় কাটাকাটি হবে না মারামারি হবে, আজকে কে বাঁচে কে মরবে দেখি বাড়িতে আসুক আজকে। হ্যাঁ
দাদা গো, 10 বছর রাজমিস্ত্রির কাজ করতেছি, এত বড় জাম্পার বিপদে জীবনে পড়িনি, আর একটু হলে মরে যাচ্ছিলুম।
ও বাবা গো, হ্যাঁ হ্যাঁ, ওই যা কাল পেঁচা এসে গেছে।
সব এই ওনামুখীর জন্য হচ্ছে।
এই কাল পেঁচা, মুখ সামলে কথা বলবি।
তুই কাকি কাকির মতো থাকবি রে,
এই তুই ভাসপো ভাসপো জায়গা থাকবি।
তোর একদম ফেলে দেবো,
এই বাজে কথা বলবি, এদিকে আয়, চলে আয়।
একদম ফেলে দেবো।
তোর ব্যবস্থা করবো, তুই এদিকে চলে আয়।
দাদা গো কি বলবো, এই ওনামুখীর মুখ দেখে যে কোনো কাজে বেরোবে, সে কাজে তুমি ঝাড় খাবে।
হ্যাঁ, ও বাবা রে, হ্যাঁ
এই তো পরশু দিন লক্ষ্মীকান্তপুর কাজে গেছি, এই ওনামুখীর মুখ দেখে বেরিয়ে গেছি, সবে ভাড়া রোড়ে উঠেছি বাবারা, ওই ভাড়া পরপর চচ্চর পরপর করে ভেঙে পড়ে যাচ্ছি,
আচ্ছা, হ্যাঁ, ও বাবা, তো তোখানে পড়ে মৃত্যু হয়নি?
তোর ফেলে দেবো একদম।
এই বাজে কথা বলবি না একদম।
এই তো গড়িয়ায় কাজে গেছি সোমবার, সবে 3 খানা ইট গেঁথেছি রে মা সকল্লা, ওই ইট ভেঙে মাথায় পড়ল।
ও বাবা, জানো কত বড় মিস্ত্রি, তোর তা মৃত্যু হয়নি?
তোর কাকি কাকির মতো থাকবি,
এই তুই যেমন তোর বউ তেমন, তোর বউকে ডাক, আজ ব্যবস্থা করো, দুজনার পিটবো, ডাক তো বউকে ডাক, ব্যবস্থা করবো, ডাক।
ছুটে আয় তো দেখি রে।
বলি এই যে খাটের মোড়া, কি হয়েছে কি এত চিল্লা চিল্লি কিসের? ও বাবা ইস, দিলি তো মুখ পোড়া, সারাদিনটা আমার মাটি করে দিলি।
এই কেন তোদের কি হচ্ছে? আমার দেখলে মুখটা ঘুরে নিচ্ছে সবাই, কি হয়েছে তোদের?
আহা, মুখ পড়ে তুই জানিস না, তুই তো আট করে তোর মুখ দেখা মহা পাপ।
কি হচ্ছে? এই বৌমা বৌমা জায়গা থাকবি, বাজে কথা বলবি না।
শাশুড়ি শাশুড়ি জায়গা থাকবে। এই দেখো ছেড়ে দাও দেখি, এই ছাড়াও দেখি, ছাড়।
এই দুজনার মেরে আজকে মরবো, দুজনার মেরে আজকে মরবো, দেখি আয়।
দিদিমা, হয়তো তোদের জন্য সমাজ হয় জঘন্য, শিক্ষাতে শুধু শূন্য, বিবেক লজ্জা পায়।
কি বলদিন বাবা? কি রে? হ্যাঁ বাবা, কে বলো তো, ঠিক চিনতে পারলাম না তো বাবা।
দেখে চিনতে পারছো না?
না,
আজ থেকে 6 মাস আগে জ্যৈষ্ঠ মাসের দুপুরে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছিলে, কাকে দিয়েছিলে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাকে দিয়েছিলাম?
অঞ্চল প্রধানকে।
হ্যাঁ,
তা আমি তো তোমাদের সেই অঞ্চল প্রধান।
ও প্রধান সাহেব।
হয়তো তোদের জন্য সমাজ হয় জঘন্য, শিক্ষাতে শুধু শূন্য, বিবেক লজ্জা পায়। কলবরে করে মন্দ কিসের এত সন্দেহ, কলবরে করে মন্দ কিসের এত সন্দেহ, ফ্যামিলিতে করে দ্বন্দ্ব, আমি ভেবে মরি হাই হাই। হয়তো তোদের জন্য সমাজ হয় জঘন্য, শিক্ষাতে শুধু শূন্য, বিবেক লজ্জা পায়, বিবেক লজ্জা পায়, বিবেক লজ্জা। আমার ভোট দিতে তোমাদের ভোটে আমি প্রধান হয়েছি, আর প্রধান আক্কেল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ রে বাবা। কেন বাবা, কি হয়েছে?
এই এক বিচার মানুষ কতবার করতে পারে?
হ্যাঁ প্রধান সাহেব, এই একবার এসে তুমি এলে যাচ্ছ?
কেন?
শোনো, এর আগে এমএলএ এসেছিল,
হ্যাঁ, এই বিচার করতে এমএলএ আসলে
তারপরে এমপি সাহেব এলো, তারপরে এই প্রধান সাহেব।
এমপি, তোমাদের বিচারে এমএলএ এমপি ফেল,
ফেল, কেউ সমাধান করতে পারছে না।
লাস্টায় নেড়া কদবেল।
হ্যাঁ
আচ্ছা, আমার বিচার করতে হবে,
করতে হয় বাবা।
তুই তাই আসবি।
তা বলো কি হয়েছে বলো
বাবা সমস্যাটা বলছি, মন দিয়ে শোনো বাবা। হ্যাঁ আজ কি বলবো দুঃখের কথা বাবা, 20 বছর বিয়ে থা করেছি, ভগবান আমার কোলে সন্তান দেয়নি।
বলো। আচ্ছা
আমি একটা গোপাল ঠাকুরের মন্দির করেছি আমার জায়গার উপরে, আমার জায়গার পাশে ওর জায়গা আছে, ওই ঠাকুর ঘরের পাশে ও কি করেছে, পায়খানা ঘর পেতেছে।
আচ্ছা করো।
সুকান্ত, বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার মানুষের থাকার জন্য আবাস যোজনার 1,20,000 টাকার ঘর দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দিচ্ছে
রেশন থেকে মানুষের খাওয়া দাওয়ার জন্য চাল ডাল আটা গম দিচ্ছে, ওই মালকে পায়খানা করার জন্য সুলভ শৌচালয়ের পায়খানা ঘর দিচ্ছে।
দিচ্ছে দিচ্ছে।
তুই সেখানে পায়খানা না করে তোর কাকা কাকি গোপাল ঠাকুরের মন্দির করে তার পাশে কোনাক কেলে পায়খানা করেছিস।
ও দক্ষিণে হাওয়া কেটে গন্ধ বেরিয়ে যায় বলে করেছি।
জানে না তো।
দক্ষিণে হাওয়ায় গন্ধ বেরিয়ে যাবে বলে কাকিমার ওই ঠাকুর ঘরের কোলে।
হ্যাঁ
বাবা শোন,
তুই মানুষ না অন্য কিছু রে?
কেন?
এ বলে কি?
হ্যাঁ কাল তো।
হ্যাঁ, কাকিমার অত্যাচার শুরু করেছি সম্পত্তি নিয়ে নিবি বলে।
হ্যাঁ, সব নিজে লুটে পুটে খাবো।
এটা আচ্ছা যন্ত্র তো, ওই জন্য এমএলএমপি ফেল।
হ্যাঁ বাবা বলিস বাবা, সবাই ফেল।
আচ্ছা বলছিল এর আগে যতবার বিচার করেছি, একে দেখেছি, দাদুকে দেখেছি, তোমাকেও দেখেছি, এই মেয়েটাকে নতুন লাগছে, এটাকে?
হ্যাঁ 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 সবাইকে দেখেছো। কোন বাচ্চা মতো মেয়েটা, ওটা চার ছেলের মা ভালোবাসা করে বিয়ে করে চলে এসেছে কাজ।
হ্যাঁ,
হ্যাঁ গোদা, আমি তো অন্য জায়গায় সংসার করছিলাম। আমার এই চাঁদ মুখ দেবগুরু বৃহস্পতি সেখান থেকে আমার ফোন করে কাটিং করে নিয়ে চলে এসেছে।
তুমি চার ছেলের মা, তোমার স্বামী এখন তোমার কাছে ফেল।
হ্যাঁ
হ্যাঁ
খাচ্ছ এই কালো কোকিলে এসিবেল, খাও, দারুণ জিনিস।
হ্যাঁ,
না তোমার চয়েস আছে, তোমার চয়েস আছে, তোমার রুচিবোধ আছে।
সে আর বলে দাদা,
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করো একবার, সাত ছেলের মা স্বামী ছেড়ে আর এর হাত ধরে চলে এসেছে।
হ্যাঁ
বলছিলাম কি সুকান্ত, তোর নামে তো আমার অঞ্চল অফিসে একটা বিচার পড়েছে।
কি কিসের বিচার?
ওরে শুয়ার, তুই যাকে নিয়ে পালিয়ে এসেছিস এ স্বামী তোর তো বন্ধু ছিল, আর তুই বন্ধুনিকে বিয়ে করে নিয়ে পালিয়ে এসেছিস।
হুম হুম, ও আমাদের অদল বদল হয় বলে নিয়েছি।
দাদা, এরপরে বন্ধু তৈরি করে বাড়ি নিয়ে যাওয়ার আগে 100 বার ভাববেন।
বাবা, এর রিপোর্ট অনেক খারাপ আছে।
এর অবস্থা কেন দেখো, মানুষ না অন্য কিছু।
বাবা, এই বিচার আজ তোর করতে হবে বাবা।
আজ মনুষ্যত্ব বিবেকে বোধের নেই দেখা, হিংসায় জ্বলেছে অগ্নিশিখা।
হ্যাঁ বাবা,
দেখো মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা। মানুষ একবার দেখো, কাকা কাকিমা ঠাকুর ঘর করেছে, ও অত্যাচার শুরু করেছে, তারপরে পায়খানা করছে, শেষ পর্যন্ত বন্ধু বিয়ে করেছে, বন্ধুনিকে মানে ফুসলে বার করে নিয়ে চলে এসেছে।
সবার
মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা, হিংসায় জ্বলিছে অগ্নিশিখা, হিংসায় জ্বলিছে অগ্নিশিখা, মনুষ্যত্ব বিবেক বোধে। বলি শুয়ার, তোর আক্কেল কি? কোন আক্কেলে বন্ধুকে বিয়ে করেছিস?
চেনা এই পৃথিবী আপন হলো আছে না।
মানুষ আজ অমানুষ, স্বার্থে ভরা দুনিয়া।
এই তো বিচারকের মতো কথা, ঠিক কথা বলেছি বাবা।
মানে
এটা তোমার ভাসুরের ছেলে, সন্তানের মতো ভালোবাসো, নিজের সন্তান নিয়ে বলে, এটা স্বার্থে ভরা দুনিয়া, যত ভালোবাসো না কেন এ তোমার মায়ের সম্মান দেবে না।
হ্যাঁ ভাসবো, হ্যাঁ ভালোবাসি নি, হ্যাঁ
এ বুড়ি তুই আছে না, মুখ দেখা তোর ভালো না।
বৌদি তুমি এই বয়সে বিয়েছো কটা ছানা?
ওটা বিচারপতি, এখনকার মেয়েদের বাচ্চা হতে গেলে কমপক্ষে 3 থেকে 4 জন ধরুনি লাগে,
বলে ভালো। আচ্ছা
হ্যাঁ লাগে।
কিন্তু আমার বাচ্চা হওয়ার সময় কোনো ধরুনি লাগে না।
কেন?
আমি হেঁটে চলে যাব, আমার বাচ্চা আমনামনি হয়ে যাবে।
আমার দাদারা,
ও বাবা, মেয়ের কি সহ্য ক্ষমতা দেখো বাবা।
এরপর থেকে আমরা বিয়ে করার জন্য আলফাল ঘরের মেয়ে বিয়ে করবেন না। এইসব কোম্পানি প্রোডাক্ট চিনে রাখুন। এইসব কোম্পানি মেয়ে বিয়ে করলে আমার দাদা ভাইদের সিজারের আর টাকা খরচা হবে না।
চেনা এই পৃথিবী আপন হলো অচেনা।
মানুষ আজ অমানুষ, স্বার্থে ভরা দুনিয়া।
এ বুড়ি তুই এক বুড়ি মুখ দেখা তোর ভালো না।
বৌদি তুমি এই বয়সে পেয়েছো কটা ছানা?
আমি কুড়িনি দিয়ে ঘোরাবো ভাগ্যের চাকা, কুড়নি দিয়ে ঘোরাবো ভাগ্যের চাকা।
প্রধান ভয় দেখাচ্ছে। মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা, আজ এই মনুষ্যত্ব বিবেক বোধের। আমি প্রধান সাহেব, তুই আর কুর্নি মারবি। তার আগে বলি শোন, তুই তার ইয়ং ছেলে, কুমার ছেলে, এত সুন্দর তো দেখতে, কালো কোকির মতন চেহারা,
হ্যাঁ,
হ্যাঁ
তোর চোখের খোঁতলে পুরো এক কুইন্টাল করে চাল ডাল ঢুকে যাবে।
কি বলে রে?
হ্যাঁ যাবে
তা তুই শেষ পর্যন্ত ভালো কুমারী মেয়ে বিয়ে না করে কোনা কেড়ে বোতার ছেলের মা বন্দিনীকে নিয়ে পালিয়ে এসেছিস?
বাবারে।
এই বুদ্ধি না প্রধানগিরি করতেছে।
আচ্ছা,
কি ওই কুমারী মেয়েরা বিয়ে করি, আর এই আট কুড়ির মুখ দেখে বাচ্চা কাচ্চা লাইন সব বন্ধ হয়ে যাক, তুমি চাও নাই গো?
হ্যাঁ,
জানে না তো।
কারা আমার অঞ্চলে ভোটার দেখো একবার, আর আকেল হচ্ছে বাইরে দিচ্ছে পুরো। দাদা একবার চিন্তা করে দেখুন, আমাদের গ্রাম বাংলায় প্রচলিত আছে আট কুড়ো নিবংশের মুখ দেখলে নাকি শুভ কাজ সম্পন্ন হয় না।
হয় না।
তাই মনে মনে ঠিক করে নিয়েছে যে এই আট কুড়ির মুখ দেখবে, আর তার আগে কুমারী মেয়ে বিয়ে করে আনার পরে আট কুড়ির মুখ দেখে যদি বাচ্চা কাচ্চা লাইন ঘাট বন্ধ হয়ে যায়, তাই চার ছেলের মা গাই বাচন নিয়ে চলে এসেছে।
নাই নীতি আজ নেই কথা, সর্বরাতে হয়েছে মিল।
লাঠি ঠেকে উঠবে না তো যতই মারো চড়ার কি।
মানে
এই তো বিচারকের মতো ঠিক বিচার হচ্ছে বাবা,
এমএলএ এমপি প্রধানরা বিচার করে ফেল হয়ে গেছে, এ অত সহজে মানবে না।
সবাই ফেল হয়ে গেছে। হ্যাঁ,
এর বিচার করে ফয়সলা করার জন্য মুকুট ধরতে হবে।
চোরের মায়ের বড় গলা খস তু বিভীষণ।
সম্পর্ক ঠিক থাকিলে বিসর্জনে হয় বোধন।
মানে
আরে শুয়ার, সামান্য সম্পত্তির জন্য কাকিমার সঙ্গে ঝগড়া অশান্তি করছিস, কাকার সঙ্গে মারামারি করছিস। আরে নিজের কাকিমাকে মায়ের আসনে বসিয়ে দেখ, আর সম্পত্তির জন্য মারামারি করতে হবে না, এই সম্পত্তি আপন নিমে তোর নামে লিখে দেবে।
নাই নীতি আজ নেই কথা, সর্বরাতে হয়েছে মিল।
রাতের থেকে উঠবে না তো যতই মারো চড়ার কিল,
চোরের মায়ের বড় গলা খস তু বিভীষণ।
সম্পর্ক ঠিক থাকিলে বিসর্জনে হয় বোধ।
নেড়া গোবিন্দ লেখে বিচ্ছেদে ধ্বংসের রেখা, নেড়া গোবিন্দ লেখে বিচ্ছেদে ধ্বংসের রেখা।
আচ্ছা,
দুশোবার
চার ছেলের মা, ভরা সংসার, না না মানে রুচিবোধ চয়েস জ্ঞান আছে,
হ্যাঁ হ্যাঁ, কি স্বাদ পাচ্ছি।
পাঁচখান করুনি দাদা,
সব ছেড়ে বন্ধুর হাত ধরে পালিয়ে এসেছে।
হ্যাঁ
এখন আমার বলছে বিচ্ছেদে ধ্বংস রেখা।
দুশোবার
মনুষ্যত্ব বিবেক বোধের নেই দেখা, আজ এই মনুষ্যত্ব বিবেক বোধের। সুকান্ত, আমার অঞ্চলে ভোটার তুই, বল বলে সাবধান করে দিয়ে যাচ্ছি।
কি? হ্যাঁ
আজকে যে বিচার করে দেবো, এই বিচারের পরে আমার অঞ্চল অফিসের দাবায় তুই আর কোনোদিন যাবি না।
হ্যাঁ, যাবো না
তার আগে বলি শোন, এই কাকা কাকির মতো মুখ দেখতে চাস না, ওরা আট করে নিবংশে, ওদের মুখ দেখে মহাপাপ।
না।
তাই তোর কাকাও ঠিক করেছে এ সংসার ছেড়ে নিজের লজ্জা ঢাকার জন্য ওরা গয়া কাশি পৈরাগ বৃন্দাবনে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাক 200 বার যাক। এই গোবর জল কর,
12 বালতি গোবর ভেজে দিচ্ছি, 12 বালতি।
গোটা সোটা ছড়াবার।
এই শোন না, তোর কাকা কাকিমা এই সংসার ছেড়ে চলে গেলে তুই খুব সুখে থাকবি না? খুব আনন্দ পাস। তার আগে বলিস শোন, আজ ফার্স্ট সকালবেলা তোর কাকাবাবু আমার কাছে গিয়ে একখানা কাগজ জমা দিয়ে এসেছে।
কি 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 কাউ দেখি?
না না, ভয়ের কোনো কারণ নেই। এর আগে তোর নামে যতগুলো বিচার সালিসি দিয়েছিল সমস্ত কাগজগুলো উইথড্র করে নিয়ে আর এই কাগজটা দিয়ে বলেছে যে বাবা প্রধান সাহেব, আমি নিবংশ বলে আটকুড়ে বলে আমার ভাই আমার মুখ দেখতে চায় না, তাই আমার তো কোনো নিজস্ব ওয়ারিশ নেই, তাই নিজের ওয়ারিশ না থাকার জন্য আমার সকল স্থাবর স্থাবর সম্পত্তি আমার একমাত্র ভাইপোর নামে আমি উইল করে দিয়ে গেলাম।
ঘাটের মোড়া, যে জায়গার জন্য এত লড়াই করছে সেই জায়গা তো পেয়ে গেছি, আবার কান্নাটা কিসের জন্য?
কাঁদছিস কেন? কি হয়েছে রে?
আমি সে বড় ভুল করেছি।
আজকে এত আনন্দ দিনে আবার ভুল? আরে পশ্চিমবঙ্গ ডিআর বাম্পার লটারি লেগেছে, কোটি কোটি টাকা সম্পত্তি পেয়েছিস, ভুলটা কি? আনন্দ কর, কিসের ভুল?
আমি যে কাকাকে খুন করেছি।
ডেংরা কথা, ডেংরা মাছ জানি, প্রধানের সঙ্গে ডেংরা আছে।
হ্যাঁ, ছোটবেলা ডেংরামো করতো, প্রধানের সাথে ডেংরামো শুরু করে দিয়েছে।
হ্যাঁ রে প্রধানের সঙ্গে ডেংরা করছিস।
না না, সকালবেলা কাকিমা কাকা বাবা আমার কাছে অনেক কথা বোঝাচ্ছিল।
আচ্ছা
হ্যাঁ দিয়েছিল তো।
আমি কাকার কোনো কথা না শুনে ওই কুন্নি দিয়ে কাকাকে খুন করেছি।
হ্যাঁ।
সুকান্ত, তুই কি বলছিস? তুই সত্যি করে কাকাকে খুন করেছিস?
হ্যাঁ দাদা,
তাহলে তাহলে তো কাকার লাশটা এখন কোথায়?
কাকা লাশ ওই পায়খানা চেম্বারের মধ্যে ফেলে দিয়েছি।
ওরে বাবা সুকান্ত, ছোটবেলা তোর বাবা মা মারা গেছে, তোর কাকার আমি তোকে কোলে পিঠে করে মানুষ মান করেছি, লেখাপড়া শিখেছি, 10 জনের একজন তৈরি করেছি, সামান্য সম্পত্তির লোভে নিজের কাকাকে তুই খুন করতে পারলি? ওরে সুকান্ত, ছোটবেলাকার কথা তোর কিছু মনে নেই? তাহলে ছোটবেলার কথা শোন, যখন তোর বাবা মা ছোটবেলা তোকে রেখে মারা যায়, তো তখন 4 বছর বয়স, তোর একটা বিশাল অসুখ হয়। সেদিন প্রচন্ড ঝড় জলে রাত, রাস্তায় কোনো গাড়ি ঘোড়া চলছে না, কি করে হাসপাতালে নিয়ে যাব? সবাইকে বলছি কেউ একটা গাড়ি দাও না, আমার বাচ্চাটাকে বাঁচাবো, কেউ আমাদের কথা শুনছে না। তোর কাকা না কোনো দিকে তাকিয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে ছুটতে ছুটতে চলে গেল 5 কিলোমিটার দূরে ওই মথুরাপুর হাসপাতালে। সেখান থেকে তোকে বাঁচিয়ে নিয়ে ফিরে এলাম রে বাবা।
আর সামান্য সম্পত্তির লোভে আজকে নিজের কাকাকে তুই খুন করতে পারলি রে বাবা। তুই দাঁড়িয়ে আছিস কেন? যে কুন্ডি দিয়ে কাকাকে খুন করেছিস ওই কুন্ডিটা দিয়ে তুই আমাকেও খুন কর।
ছি ছি ছি, তুমি মানুষ না জানোয়ার। সামান্য সম্পত্তির লোভে নিজের কাকাকে তুমি খুন করে ফেললে, কোনদিন টাকার লোভে তুমি আমাকে খুন করে দেবে। দিক দিক শত দিক করে।
সুকান্ত, আমার এই প্রধানের জীবনে আমি অনেক মানুষের বিচার করেছি, বিচারে অনেক মানুষের রায় দিয়ে সমস্যার সমাধান করেছি, কিন্তু কখনো এমন বিচারের মুখোমুখি হতে হবে যে আমি কখনো কল্পনাও করিনি। ওরে জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি। লজ্জা উড়বে আকাশেতে, শরম খাবে ধান, যাতে উঠবে অজাতেরা থাকবে না আর মান। জ্ঞানী মানুষ চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে, আর কথাগুলো বিদ্যজনে সত্য বলে গেছে। তুই মানুষ, আর মানুষ হয়ে সামান্য সম্পত্তির লোভে নিজের একমাত্র কাকে খুন করেছিস, তুই আর মানুষ হতে পারিস না। তুই মানুষ তোমার একটা কলঙ্ক।
ওরে বাবা, কাকা যখন নেই এই সংসার তো আমি বোঝা ওর কাছে, এই সংসার আমি আর বাঁচতে চাই না, করতে চাই না। আমার দু চোখ যেদিকে চায় এই সংসার ছেড়ে আমি সেদিকেই চলে যাব।
তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়, বুকের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। সুকান্ত, অমর কথা শিল্পী সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলে গিয়েছেন, মানুষের মরণ আমাকে বড় আঘাত করে না, পরে এই মনুষ্যত্বের মরণ দেখিলে। আমরা প্রত্যেকে মানুষ, আর মানুষ হয়ে আমাদের ভেতর যদি শিক্ষা দীক্ষা মনুষ্যত্ব বিবেক চেতনা না থাকে, সে মানুষের মানুষ হতে পারে না, সে সমাজের বুকে পশুর থেকে অধম।
ওরে বাবা,
তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়? বুকের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়?
কেউ তো জানে না কিসের কারণে বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। কেউ তো জানে না কিসের কারণে বারে বারে সে কি চায়, স্বার্থের টানে প্রিয়জন কেন দূরে সরে চলে যায়। ধরনীর বুকে পাশাপাশি দেখো কেউ তো কারণ না,
বুকের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? বুকের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।